বন্ধুরা, শাস্ত্র অনুসারে দীপাবলির একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন হল ভূত চতুর্দশী, যাকে আমরা নরক চতুর্দশী বলেও থাকি। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন যে এই ভূত চতুর্দশীর দিনেই বাড়িতে ১৪টি প্রদীপ জ্বালাতে হয়। এর পাশাপাশি এই দিনে দিনের বেলাতে ১৪ শাক খাওয়ার বিধি রয়েছে। আর এই ভূত চতুর্দশী তিথি শেষ হবার পর শুরু হয়ে যায় দীপান্বিতা অমাবস্যা। সবার প্রথমে এই অমাবস্যায় বাড়ি থেকে অলক্ষ্মীকে বিদায় করা হয়। বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে এই ভূত চতুর্দশীর দিন বাড়িতে ১৪টি প্রদীপ কোথায় কোথায় জ্বালাবেন এবং এই দিন যে ১৪ প্রকার শাক খাওয়ার বিধান রয়েছে সেই ১৪ প্রকার শাক কী কী, কেন এই ১৪ প্রকার শাক খেতে বলা হয় এবং সর্বোপরি ভূত চতুর্দশী শেষ হবার পর দীপান্বিতা অমাবস্যাতে কিভাবে বাড়ি থেকে অলক্ষ্মীকে বিদায় করা হয়, এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনাতে প্রবেশ করি। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই যে এই ভূত চতুর্দশী তিথি এই বছর ১৪৩২ বঙ্গাব্দ ২০২৫ সালে কবে এবং কখন পড়েছে। বন্ধুরা, এই বছর এই ভূত চতুর্দশী তিথি পড়েছে আগামী পয়লা কার্তিক ১৯শে অক্টোবর রবিবার দুপুর ১টা বেজে ৫৪ মিনিট থেকে, যা থাকছে পরের দিন দোসরা কার্তিক ২০ অক্টোবর সোমবার দুপুর ২টো বেজে ৫৭ মিনিট পর্যন্ত। এই বছর তাই ভূত চতুর্দশী তিথি রবিবার এবং সোমবার উভয় দিনেই থাকছে। তবে উভয় দিনেই চতুর্দশী তিথি থাকলেও ভূত চতুর্দশী তিথির যে ১৪টি প্রদীপ নিবেদন অর্থাৎ চতুর্দশ দীপদান, এই কাজটি সম্পূর্ণ করা প্রয়োজন ১৯শে অক্টোবর রবিবার সন্ধ্যার সময়, অর্থাৎ সন্ধ্যা ৫টা বেজে ৬ মিনিট থেকে রাত্রি ৬টা বেজে ৪২ মিনিটের মধ্যে এই ভূত চতুর্দশীকৃত চতুর্দশ প্রদীপদান সম্পূর্ণ করা প্রয়োজন। শাস্ত্রমতে চতুর্দশ দীপদান সম্পূর্ণ করার পরেই চতুর্দশ শাক ভক্ষণ করতে হয়। আর যেহেতু রাতের বেলায় শাক ভক্ষণ নিষিদ্ধ, সেই কারণে এই চতুর্দশ শাক ভক্ষণটি সম্পূর্ণ করা প্রয়োজন পরের দিন ২০ অক্টোবর সোমবার। সোমবার দুপুর ২টো বেজে ৫৭ মিনিটের পূর্বেই চতুর্দশ শাক ভক্ষণ করা সম্পূর্ণ করা প্রয়োজন।
এই দিন যম তর্পণ, দিবা স্নান এবং চতুর্দশকৃত অন্যান্য পালনীয় বিধিগুলি সম্পূর্ণ করা প্রয়োজন। ২০ অক্টোবর সোমবার চতুর্দশী তিথি ছাড়ার পর অর্থাৎ দুপুর ২টো বেজে ৫৭ মিনিটের পরেই শুরু হচ্ছে দীপান্বিতা অমাবস্যা। এইবার আসবো বন্ধুরা, এই চতুর্দশী তিথিতে কেনই বা ১৪টি প্রদীপ জ্বালানোর কথা বলা হয় এবং কী জন্য ১৪ প্রকার শাক খাওয়ার কথা বলা হয় সেই প্রসঙ্গে। বন্ধুরা, এই ১৪টি প্রদীপ এবং ১৪টি শাক মূলত খাওয়া হয় আমাদের ১৪ পুরুষের বিদেহী আত্মার শান্তির উদ্দেশ্যে। এই বিষয়ে পুরাণে উল্লেখ রয়েছে যে এই ভূত চতুর্দশীর দিন স্বর্গ এবং নরকের দ্বার কিছু সময়ের জন্য উন্মোচিত হয়, আর এই সময়কালে আমাদের পূর্বপুরুষদের আত্মা এবং স্বর্গত ব্যক্তিরা পৃথিবীতে নেমে আসেন। প্রদীপের চিহ্ন দেখে নিজেদের উত্তরপুরুষের ভিটেই পৌঁছে যান এবং তাদের আশীর্বাদ প্রদান করেন। তাই তাদের উদ্দেশ্যে আমরা ১৪টি প্রদীপ জ্বালিয়ে থাকি এবং ১৪ প্রকার শাক এই দিন খাওয়ার পেছনে সবথেকে যে বড় কারণ থাকে সেটি হলো আয়ুর্বেদ মতে এই ১৪ প্রকার শাকে নানা রোগনাশক শক্তি থাকে। ঋতু পরিবর্তনের সময় যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। বন্ধুরা, এই ১৪ প্রকার শাকের নাম হলো ওল, কচু, বেত, সর্ষে, কালকাসুন্দে, জয়ন্তী, নিম, হেলেঞ্চা, সাঞ্চে, পলতা, গুলঞ্চ, ভাটপাতা, সুলফা এবং শুশনি শাক। যদি কোনো কারণে এই ১৪ প্রকার শাক না পাওয়া যায়, তাহলে আপনি যে স্থানে এই মুহূর্তে রয়েছেন সেই স্থানে যেই প্রকার শাক পাওয়া যায় সেগুলির মধ্যে থেকে ১৪ প্রকার শাক বেছে নিয়ে ভূত চতুর্দশীর দিন রান্না করে আহার করলে এই রীতির মান্যতা হয়। এইবার আসবো বন্ধুরা, এই দিনে যে ১৪টি প্রদীপ নিবেদন করতে হয় সেই প্রসঙ্গে। এই যে ১৪টি প্রদীপ ভূত চতুর্দশীর দিন আপনি জ্বালাচ্ছেন, এটি মূলত বাড়ির ১০ দিকে অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এই চারটি দিক, চারটি কোণ অর্থাৎ ঈশান কোণ, বায়ুকোণ, অগ্নিকোণ এবং নৈঋত কোণ এবং বাড়ির ব্রহ্মস্থান অর্থাৎ গৃহের মধ্যভাগ ও বাড়ির অর্ধক অর্থাৎ ছাদের মধ্যভাগে জ্বালাবেন। এই ১০টি প্রদীপ জ্বালানোর সঙ্গে সঙ্গে একটি প্রদীপ জ্বালাবেন বাড়ির তুলসী মঞ্চে, একটি প্রদীপ জ্বালাবেন বাড়ির সদর দরজার সম্মুখে, যাকে আমরা যমের দীপদান বলে থাকি। কিভাবে জ্বালাবেন সে প্রসঙ্গে একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। বাকি দুটি প্রদীপের মধ্যে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন মা লক্ষ্মীর সম্মুখে এবং একটি প্রদীপ জ্বালাবেন আপনার বাড়ির কুলদেবতা বা ইষ্টদেবতার উদ্দেশ্যে, অর্থাৎ আপনি যাকে রোজ পূজা করেন তার উদ্দেশ্যে। আশা করি এই 14টি প্রদীপ কোথায় জ্বালাবেন সে প্রসঙ্গে অবগত হয়েছেন। এরপর আসবো বন্ধুরা, এই ভূত চতুর্দশী শেষ হবার পর সবার প্রথমে যে কাজটি করতে হয়, অর্থাৎ বাড়ি থেকে যে অলক্ষ্মী বিদায় করতে হয় সেই প্রসঙ্গে। দীপাবলির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো এটি। বলা হয় দীপাবলির রাত্রে এটি করলে গৃহের লক্ষ্মী সর্বদা স্থায়ীভাবে বিরাজ করে। মূলত অলক্ষ্মী বিদায়ের পরেই দীপান্বিতা অমাবস্যার কালী পূজা সম্পূর্ণ করা হয়ে থাকে। আর এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে এই অলক্ষ্মী বিদায়ের সময় পড়েছে আগামী 2রা কার্তিক 20 অক্টোবর সোমবার সন্ধ্যা 5টা বেজে 5 মিনিট থেকে রাত্রি 6টা বেজে 41 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে অলক্ষ্মী বিদায়ের পাশাপাশি শ্রী শ্রী লক্ষ্মী পূজা সম্পূর্ণ করা প্রয়োজন। আর অলক্ষ্মী বিদায়ের পরেই অন্যান্য ক্রিয়াগুলি করতে হয়। বাড়ির যে কেউ অত্যন্ত সহজ সরলভাবে এই অলক্ষ্মীর বিদায় পর্বটি সারতে পারেন। একটি বিষয় সর্বদাই মনে রাখবেন, এই অলক্ষ্মীর পূজা কখনোই কিন্তু ঘরের অভ্যন্তরে করা যায় না, সর্বদা গৃহের বাইরে করা হয়। বাড়ির উঠোনের এক কোণে অথবা সদর দরজার বাইরে একটি কোণে অলক্ষ্মীর মূর্তিটি রেখে প্রথমে পূজা করা হয়। অলক্ষ্মীর মূর্তি বাড়িতে বসে যে কেউ নিজেই করতে পারেন। গোবর দিয়ে অথবা খড়িমাটি দিয়ে অথবা চন্দনের ফোঁটা দিয়ে এই অলক্ষ্মীর মূর্তি বাড়িতে করা যায়। ঘরের চৌকাঠের বাইরে কলার পেটোর ওপর একতাল গোবর সাজিয়ে তাতে ছেঁড়া চুল ছড়িয়ে দিয়ে একটা মূর্তি বানানো হয়। চোখের জায়গায় দেওয়া হয় দুটি কড়ি অথবা তুলোর দানা। খড়িমাটি দিয়েও একই প্রক্রিয়ায় এই বিষয়টি করা যায়। তবে খড়িমাটি বা গোবর যদি না থাকে সেক্ষেত্রে একটি কলাপাতার উপর চন্দনের ফোঁটা দিয়েও এই অলক্ষ্মী দেবীর প্রতিমা অঙ্কন করা যায়। আর যদি তাও করা সম্ভব না হয়, একটি পাটকাঠি অথবা ঝাঁটার কাঠি রেখেও এই অলক্ষ্মী পূজা করা যায়। তবে যেভাবেই আপনি মূর্তিটি রাখুন না কেন বা তৈরি করুন না কেন, সমস্ত ক্ষেত্রেই বাঁ হাতের ব্যবহার করতে হয়। এমনকি এই অলক্ষ্মীর পূজার ক্ষেত্রেও বাঁ হাত দিয়ে পিছন ফিরে ফুল নিবেদন করতে হয়। এই অলক্ষ্মীর পূজার স্থানে কখনোই আলপনা দিতে নেই। পূজার সময় উলুধ্বনি অথবা শঙ্খধ্বনি দেওয়ার পরিবর্তে টিন, কুলো অথবা ঘণ্টা বাজিয়ে এই অলক্ষ্মী বিদায় করা হয়। অলক্ষ্মী পূজার শুরুর পূর্বে প্রথমে যে বিষয়টি করতে হয় তা হলো আচমন বা আসন শুদ্ধি করে নেওয়া।
অর্থাৎ সামান্য গঙ্গাজল হাতে নিয়ে তিনবার ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে সেই গঙ্গাজল উক্ত স্থানে ছড়িয়ে দেওয়া হয়। তারপর অলক্ষ্মীর ধ্যান করা হয় এবং এই সময় অলক্ষ্মীর মূর্তিটি মনে মনে কল্পনা করবেন। অলক্ষ্মীর রূপটি মনে মনে কল্পনা করার পর যে কোনো এক প্রকার ফুল অলক্ষ্মীর উদ্দেশ্যে পেছন ফিরে বাঁ হাত দিয়ে অর্পণ করবেন। তারপর অলক্ষ্মী দেবীর উদ্দেশ্যে বলবেন, হে অলক্ষ্মী দেবী, আমাদের পূজা গ্রহণ করে আমাদের গৃহ পরিত্যাগ করো। এরপর অলক্ষ্মী দেবীর মূর্তিসহ সমস্ত কিছু অংশ বাস্তুগৃহের বাইরে ফেলে আসবেন। বেশিরভাগ সময়ে ছোট ছেলেমেয়েরা এই কলার পেটু মাথায় করে নিয়ে কোনো তিন মাতার মোড়ে গিয়ে অলক্ষ্মী বিদায় করে। এই সময় কুলো পিটিয়ে বা ঘণ্টা বাজিয়ে বা ঢাকঢোল বাজিয়ে অলক্ষ্মীর প্রতিমূর্তি নষ্ট করে তার সাথে একটি পাটকাঠি অথবা একটি দেশলাই কাঠি জ্বালিয়ে সমবেত কণ্ঠে সকলে বলে, অলক্ষ্মী বাইরে যা, লক্ষ্মী ঘরে আয়, বা লক্ষ্মী আয় অলক্ষ্মী যা। এইভাবে এই ধ্বনির সাহায্যে মূর্তিটিকে বাইরে ফেলে দেওয়া হয় এবং তারপর গৃহে লক্ষ্মী পূজা বা কালী পূজা করা হয়ে থাকে। অনেকেই এই দিন বাড়ির সদর দরজার সামনে অলক্ষ্মী দূর করার উদ্দেশ্যে লেবু, লঙ্কা ঝুলিয়ে রাখেন। বন্ধুরা, আসলে এই অলক্ষ্মী বিদায়ের মাধ্যমে আমরা আমাদের মনের মধ্যে জমে থাকা অপরিচ্ছন্নতা, আলস্য, লোভ, মোহ, ক্রোধ, ঈর্ষা এই সমস্ত নেতিবাচক দিকগুলিকে দূর করে থাকি। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের অধপতন এবং দারিদ্রতার মূল কারণ এই বিষয়গুলি হয়ে থাকে। আশা করি বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়েছেন। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়ের কৃপায় সকলের অভাব অনটন দূর হোক, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক।